গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তাই নাকি?
এখন আমার যৌবন বয়স গো, ও দাইমা যাব না কুলে গো আমার দাইমা, দাইমা গো।
তাই নাকি?
পাড়ার লোকে সবাই বলে গো, ও দাইমা কি জানো কি বলে গো আমার দাইমা, দাইমা গো।
কি বলে?
পাড়ার লোকে সবাই বলে গো, ও দাইমা আমার হবে দাইমা। ও দাইমা, ওই যে কি যেন বলে দাইমা, কিসের যেন বলি?
এই এই শোন, এই বলি মানে বুঝলি না? বলিটা অর্থ আমি তোকে বুঝিয়ে দিই। যেমন আমার হয়েছে, আমার মায়ের হয়েছে, আমার দাদির হয়েছে, বইনা তোরও হইব। এই বলির অপর নাম হচ্ছে বিয়া লো বিয়া।
বিয়া?
হ্যাঁ বিয়া।
ও দাইমা, তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বোনা শুনি শুনি।
আরে দেখি, এসো না, দেখে আসি। আমার বাড়ির।
আদেশ করুন জনাব।
রাজজ্যোতিটিকে এই দরবারে পাঠিয়ে দে।
হ্যাঁ, আমি তাই যাচ্ছি। আবার বারবার।
এই জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক। আদাব আদাব। যাব না। আর আমাকে কিসের জন্য ডেকেছেন?
শুনুন গণক মশাই, আপনি সুন্দর করে গণনা করে দেখুন, আমার এই রাজ্যে কার ঘরে 12 বৎসরের কন্যা আছে।
ও ঈশ্বর, জগদীশ্বর, হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
কুরবান ভাই, রামচন্দ্রপুরে কুরবান ভাই,
কোথায় পেলে গণক ঠাকুর?
আপনি যেখানে থাকুন না কেন গ্রিন রুমে চলে আসেন।
আর কাহার ঘরে আছে 12 বৎসরের কন্যা?
কুরবান ভাই, কুরবান ভাই।
জাহাপনা, বলতে যে আমার ভয় হচ্ছে।
আপনি নির্ভয়ে বলুন গণক ঠাকুর।
জাহাপনা, ওই আপনার উজিরের কন্যা রূপবানের বয়স আগামীকাল 12 বছর পূর্ণ হবে।
এই নাও তোমার এনাম, যাও।
যা আমি এখনই পাঠাই দিচ্ছি।
এই কে আছে?
সালাম জাহাপনা, সালাম।
শোনো উজির সাহেব, আপনার কন্যা মা রূপবানের বয়স ওই আগামী কালই 12 বৎসর পূর্ণ হতে চলছে। তা আপনি এতদিন আমাকে বলেন নাই কেন? উজির সাহেব, আমার ছেলে রহিমের সাথে আপনার কন্যা মা রূপবানের বিবাহ দিয়ে দিন।
জাহাপনা, বাদশার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ, এর চেয়ে আর আনন্দের কি আছে জাহাপনা? কিন্তু বিবাহ যে পুতুল খেলা নয়, খেললে খেলল, না হয় ব্যঙ্গে চুরমার করে ফেলল। ওই 12 দিনের ছেলের সঙ্গে আমার কন্যা আমার বাণীকে অর্পণ করতে পারবো না জাহাপনা।
এ আমার দ্বারা যে কাজ করা সম্ভব হবে না জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন।
ভাই উজির, যদি মা রূপবানকে আমার রহিমের সঙ্গে বিবাহ না দেন, তাহলে যে রহিমকে যে আর বাঁচানো যাবে না ভাই উজির। তাতে যে রাজ্যের অমঙ্গল হবে।
হোক অমঙ্গল, তবু আমি এই 12 দিনের শিশুর হাতে আমার কন্যা মা রূপবানকে আমি অর্পণ করতে পারবো না জাহাপনা।
জাহানারা, তুমি একটু অন্দর মহলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
শোনো নজির সাহেব, আমার রহিমের সঙ্গে যদি মা রূপবানের বিবাহ হয়, তার বিনিময়ে আমার এই রাজ্যের অর্ধেক রাজ্য আপনাকে দান করে দেব। তবু মা রূপবানকে আমার রহিমের সঙ্গে বিয়ে দিন।
না জাহাপনা, এরূপ একটি রাজ্য কেন, শত সহস্র রাজ্য দিলেও ওই 12 দিনের শিশুর হাতে আমার কন্যাকে আমি অর্পণ করতে পারবো না জাহাপনা।
ভাই উজির, আমি বাদশানন্দন করণ, আমি আপনাকে অনুরোধ করলাম ভাই, আমার কথা আপনি রাখুন, নতুবা আমার রহিমকে জীবিত রাখা যাবে না ভাই। এ যে ওই মণিপুরের অভিশাপ, মণিপুরের অভিশাপ।
না না না, আমি কিছুতেই পারবো না ওই 12 দিনের ছেলের সঙ্গে আমার 12 বৎসরের কন্যা আমার বালিকে অর্পণ করতে।
উজির সাহেব, কারণ আপনি আমার কথায় রাজি না হলে আমি আপনাকে কি করতে পারি
জানি জাহাপনা, আপনার বিচারে আমার প্রাণদণ্ড হতে পারে, তবু আমার এই তুচ্ছ প্রাণের জন্য মাতৃহীন আমার বাদের সর্বনাশ করতে পারবো না জাহাপনা। তার পূর্বে ওকে গলার হত্যা করে ওই নদীর জলে ভাসিয়ে দেব।
তাহলে আপনি আমার কথা শুনবেন না?
না না না, আমি কিছুতেই শুনব না আপনার কথা।
এই কে আছিস? বন্দি কর এই উজির সাহেবকে।
আদেশ করুন জনাব।
জাহাপনা, আপনার বিচারে আজ আমি বন্দী, কিন্তু আমার একটি অনুরোধ, আমার অবর্তমানে যেন আমার কন্যাকে অন্যায়ভাবে ছিনিয়ে আনা না হয়।
ন্যায় অন্যায়ের বিচারের মালিক আপনি নয় উজির সাহেব, ওই ন্যায় অন্যায়ের বিচারের মালিক একমাত্র আমি। নিয়ে যাও প্রহরী, আর তাকে নিয়ে কারাকক্ষে বন্দি করে রাখো। আর শোনো, আমি তাকে হত্যার আদেশ দিলাম। কারাকক্ষে নিয়ে তুমি তাকে ওই জল্লাদের হাতে তুলে দাও।
জাহাপনা, আপনি কি মনে করেছেন আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমি আমার মার সর্বনাশ করব? না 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 জাহাপনা, আমি যে করতে পারবো না। ওই 12 দিনের ছেলে হাতে আমার 12 বৎসরের কন্যা আমার বাড়িকে যাবে অর্পণ করতে পারবো না জাহাপনা।
প্রহরী, যাও তাকে নিয়ে ওই অন্ধকার কারাকক্ষে নিয়ে বুকে পাথর চাপা দিয়ে রাখো।
আমি তাই যাচ্ছি।